আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা ওয়া বা'দ। সম্মানিত দর্শক, প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আজকে একটি বিষয় নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করতে চাই, যেটি ইতোমধ্যে দেশব্যাপী তোলপাড় সৃষ্টি হয়ে গেছে। মানুষের মুখে মুখে সচেতন জনতা এটা নিয়ে খুব মজা পাচ্ছেন আলোচনা করে। যারা ওই ব্যক্তির পক্ষে তারা এটাকে ধামাচাপা দেবার চেষ্টা করছেন, বোঝানোর চেষ্টা করছেন, আর যারা তার এন্টি, তাকে ভালোবাসেন না, তাকে দেখতে পারেন না, তারা তিলকে তাল বানিয়ে জনসম্মুখে প্রচার করছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, ফেসবুক, ইউটিউবে। এটা উচিত নয়। আপনি যদি কোনো মুসলমানের যদি তাকে লজ্জায় ফেলার জন্য কোনো কথা বলেন, তাহলে মনে রাখবেন আল্লাহ তাআলা আপনাকে কিয়ামতের দিন সবার সামনে উলঙ্গ করে ছাড়বে। আর তিনি যদি হন কোনো আলেম, তাহলে তো কথাই নেই। হাদিসে এসছে, মান সাতারা মুসলিমান সাতারা আল্লাহ তাআলা ইয়াউমাল কিয়ামা। কোন মুসলমান কোন মুসলমানের দোষ ত্রুটি যদি ঢেকে রাখে, আল্লাহ তাআলা তার দোষ ত্রুটিও ঢেকে রাখবেন। আমরা কোনো মানুষ কিংবা কোনো আলেম ভুল ত্রুটির ঊর্ধ্বে নই। আমরাও কেউ না কেউ কোনো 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 না কোনো জায়গা ভুল করি। সুতরাং অন্যজন সম্পর্কে মন্তব্য করার আগে আমাকে দশ বার ভাবতে হবে, আমাদের ভাবা উচিত। আর সমাজের মানুষ আলেম ওলামাদের এখনো ভালোবাসে, পছন্দ করে, তাদের ফলো করার চেষ্টা করে। সুতরাং কোনো আলেম কোনো আলেম সম্পর্কে, কোনো মানুষ সম্পর্কে মন্তব্য করার আগে একশো বার ভাবতে হবে। যদি তিনি ঠিক বলেন তাহলে তো ভালোই, আর যদি ওই ব্যক্তির বিরুদ্ধে বলেন তাহলে তিনি নিজেকে হালকা করলেন, গুনাহের ভাগী করলেন। সুতরাং আলেমরা হবে নম্র, ভদ্র, সিভিলাইজড, তারা ইটিকেট জাননেওয়ালা লোক। আশা করি কোনো আলেম, কোনো হক্কানি আলেম সামনে মন্তব্য করার আগে কারো ব্যাপারে অত্যন্ত সতর্কতার সাথে, ভদ্রতার সাথে, নম্রতার সাথে, বিনয়ের সাথে আলোচনা করবেন, বোঝাবেন, পরামর্শ দিবেন। এই অনুরোধ আমি করছি। যদি আপনি হক্কানি আলেম কিংবা মুসলমান হয়ে থাকেন, তাহলে আমার এই ভিডিওর বিরুদ্ধেও আপনি যাবেন না, মাটি হয়ে যাবেন দুনিয়াতে চলার সময়। আপনি এইভাবে বলে কি বোঝাতে চান? নিজেকে হিরো ভাবতেছেন, বড় আলেম ভাবতেছেন, আপনারা জানলেওয়ালা নিজেকে দাবি করছেন, এটাও শরীয়তের দৃষ্টিকোণ থেকে ঠিক নয়। সুতরাং কারো ব্যাপারে মন্তব্য করার আগে আপনাকে দশ বার ভাবতে হবে যে এর দ্বারা ওই ব্যক্তির কে খাটো করা হচ্ছে না তো, ওই ব্যক্তির মান সম্মান নষ্ট হচ্ছে না তো।
পার্সোনালি যদি তার সাথে যোগাযোগ করার সুযোগ হয় তাহলে পার্সোনালি তাকে বলবেন, আদারওয়াইজ আপনি বলতে পারেন সামাজিক যোগাযোগ মাধ্যমে অত্যন্ত বিনয়ের সাথে। প্রিয় ভাইয়েরা, আমি এই কথাগুলির মাধ্যমে আপনাদেরকে জানাতে চাই, Mufti Ameer Hamza তিনি আমাদের একটা আলোচনায়, অর্থাৎ সাংবাদিকদের একটা আলোচনায় তিনি নবীকে সাংবাদিক বলেছেন। সাংবাদিক এ অর্থে বলেছেন যে সাংবাদিক যেমন তথ্য সরবরাহ করে মানুষের কাছে পৌঁছায়, আল্লাহর নবীও আল্লাহর পক্ষ থেকে বিভিন্ন তথ্য ওহী মানুষের কাছে পৌঁছে দিতেন মানুষের মুক্তির জন্য, মানবতার মুক্তির জন্য। সে দিক থেকে এই কথাটা বলা যায় হান্ড্রেড পার্সেন্ট ঠিক। বাকিটা নবীকে সাংবাদিক বলা জায়েজ কি জায়েজ নয় এ ব্যাপারে আমরা কিছু ইসলামী মনীষীর পক্ষ থেকে আলোচনা শুনব। তার আগে নবী শব্দের একটু বিশ্লেষণ করতে চাই। নবী শব্দটির নাবা থেকে এসেছে, যার অর্থ সংবাদ দেওয়া, বার্তা পৌঁছানো, মহান খবর প্রদান করা। আল্লামা ইবনে মানজুর রহমতুল্লাহ আলাই তার লিসানুল আরবের চোদ্দতম খণ্ডের একশো সাতাশ নং পৃষ্ঠায় বলেন, আন নাবিয়ু মান নাবা ওয়া হুয়াল খাবরুল আজিম লিআন্নান নাবিয়া আনবা আনিল্লাহি তাআলা। অর্থাৎ নবী শব্দটি নাবা থেকে এসেছে, যার অর্থ মহান সংবাদ, কারণ নবী আল্লাহর পক্ষ থেকে সংবাদ দেন। আল্লামা রাগিব ইস্পাহানি রহমতুল্লাহ আলাই মুফরাদাতু আলফাজুল কোরআনে বলেন, নবী হলেন সেই ব্যক্তি যিনি আল্লাহর পক্ষ থেকে সংবাদ ও নির্দেশনা পৌঁছে দেন। এ প্রসঙ্গে মহাগ্রন্থ আল কোরআনে এসেছে, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। অর্থাৎ নবী ওহী ছাড়া নিজের মন মতো কিছুই বলেন না। এদিক থেকে নবীর এবং সাংবাদিকদের কাজটা সম্পূর্ণ বিপরীত, কাজের উদ্দেশ্যও বিপরীত। নবী হলো মানব জাতিকে সংশোধন করার জন্য, মহান আল্লাহর পথে ডাকার জন্য এই দায়িত্ব, সংবাদ বহন করেন, এই দায়িত্ব পালন করেন। আর সাংবাদিকরা হলো পার্থিব বিষয়ে মানুষদেরকে আহ্বান করেন, মানুষদেরকে সজাগ করেন, সচেতন করেন। এইটা বিশাল একটা পার্থক্য। কিন্তু এখানে দেখতে হবে তার মাকসাদটা কি ছিল, তার উদ্দেশ্য কি ছিল, তার উপরে ডিপেন্ড করবে বাকিটা। যেহেতু তিনি আল্লাহ নবীর উম্মত, তার আদর্শকে তিনি ধারণ করেন, লালন করেন, সুতরাং তিনি নবীকে হেয় করে কিংবা খাটো করে বলেছেন এটা বিশ্বাসযোগ্য নয় এবং তিনি ইতিমধ্যে তার ভুলও স্বীকার করেছেন। তো এই ব্যাপারে নবিকে সাংবাদিক বলা জায়েজ কিনা এ সম্পর্কে ইমাম নববী রহমতুল্লাহ আলাই বলেন, নবুয়তের সাথে সাধারণ পেশাগত উপমা দেওয়া অনুচিত, কেননা এতে নবুয়তের মর্যাদা হ্রাস পায়। শরহে মুসলিম খণ্ড দুই পৃষ্ঠা পঁচিশ। আল্লামা ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাই বলেন, নবুয়ত একটি ইলাহি মাকাম, এটিকে পার্থিব পেশা বা সাধারণ কাজের সাথে তুলনা করা অসম্মানজনক, অসম্মানের। অতএব নবীকে সাংবাদিক বলা জায়েজ নয়, কারণ এতে নবুয়তের আধ্যাত্মিক ও ইলাহি মর্যাদাকে সাধারণ করা হয়। নবীর সংবাদ সাধারণ খবর নয়, এটি একটি মানব জাতির কাছে আল্লাহর সংবাদ পৌঁছে দেয়া। এই হচ্ছে মুসলিম মনীষী তাদের উক্তি। আলেম যারা অনেকেই এ বিষয়ে অবগত এবং যারা জানেন না তার কাছে এটা নতুন হতে পারে। তো মোটের উপর আমি সামারি করতে চাই, এটা সরাসরি নবিকে সাংবাদিক বলা ঠিক নয়, কারণ নবীর পেশা আর সাংবাদিকদের পেশা এক নয়, উদ্দেশ্য এক নয়। বাকি সংক্ষিপ্ত সাধারণ অর্থে এটা বলা একবারে ভুল নয়, যেহেতু তিনিও তথ্য সরবরাহ করেন, সংবাদ সরবরাহ করেছেন, আর সাংবাদিকরাও সংবাদ সরবরাহ করেছেন। বাকি তার যদি গুনাহ হয়, তাহলে তার মাকসাদ যদি খারাপ হয়, তাহলে তিনি আল্লাহর আদালতে জবাবদিহি করবেন, তার গুনাহ হয়েছে নিঃসন্দেহে বলা যায়। আর যদি তার প্রতি সম্মান রেখে তিনি বলে থাকেন, সাধারণ একটা উপমা দেওয়ার জন্য, বোঝানোর জন্য, সেটা বিরাট দোষের কিছু নয়। আমরা নবীর উম্মত হিসেবে, তার উত্তরাধিকারী হিসাবে কোনো আলেমই চান না নবীকে খাটো করে কথা বলতে, তাকে ছোট করতে। আমরা অনেক ক্ষেত্রে নবীকে রাষ্ট্রনায়ক বলি, সমরবিদ বলি, আদর্শ স্বামী বলি, তিনি তো দুনিয়ার কাজের সাথে ইনক্লুডেডও ছিলেন। তিনি যেমন আদর্শ নবী সাইয়্যিদুল মুরসালিন, তিনি মহান রাজনীতিক, তিনি মহান স্বামী, তিনি মহান সমরবিদ, মহান রাষ্ট্রনায়ক, মহান যোদ্ধা, সব কিছুই ঠিক। তবে সেটা শুধু আমাদের সাধারণ মানুষের মতো তিনি যোদ্ধা নয়, তিনি মহান যোদ্ধা, তিনি রাষ্ট্রনায়ক, সাধারণ রাষ্ট্রনায়ক নয়, মহান রাষ্ট্রনায়ক। তিনি মহান রাষ্ট্রনায়ক, সকল রাষ্ট্রনায়কের আদর্শ। যা কিছু উপাধি হবে, শ্রেষ্ঠ যেটা সেটাই উপাধি হবে। সুতরাং এ বিষয়ে আমি অন্যদিন আরেক ভিডিওতে ইনশাআল্লাহ আলোচনা করব। তো আজকে পরিশেষে এই কথা বলতে চাই, Mufti Ameer Hamza তিনি তার ভুল বুঝতে পেরেছেন, নবিকে সাংবাদিক বলা উচিত হয়নি। আশা করি তিনিও কথা বলতে সামনে সাবধানতা অবলম্বন করবেন, আরও সাবধানী হবেন। আর যারা তাকে দেখতে পারেন না কিংবা তাকে ভালো জানেন বলে সমালোচনা করেন, শুধু সে কেন, যে কোনো আলেমের বিষয়ে আপনারা যখন মন্তব্য করেন, অত্যন্ত ভদ্রতার সাথে, বিনয়ের সাথে, সাবধানের সাথে তাকে বোঝানোর জন্য, সংশোধনের জন্য করা হয়, তাহলে আপনাদের মুখ দিয়ে আশা করি গাঁজাখোর, বেকুব কিংবা তিনি কাফের হয়ে গেছেন এসব উক্তি থেকে বিরত থাকবেন। কারণ এসব উক্তির মাধ্যমে আপনি নিজেকেও খাটো করলেন, গুনাহের ভাগী করলেন এবং নিজেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেকেও আপনি ছোট করলেন। আশা করি আজকের এই ভিডিওর পর আমরা কোনো আলেমের ব্যাপারে মন্তব্য করতে সাবধানী হব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক কথা বলার এবং আরও সাবধানী হয়ে কথা বলার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।